ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের দুনিয়ায় দুটি ভিন্ন দেশের ক্রিকেটারদের একই দলের হয়ে খেলা এখন খুবই স্বাভাবিক। তবে সেই দুই দেশ যদি হয় পাকিস্তান ও ভারত, তবে সেটা হয়তো এখনকার সময়ে মোটেই স্বাভাবিক কোনো ঘটনা না। যদিও দু দলই নিজেদের দেশে আয়োজন করে আলাদা আলাদা ফ্র্যাঞ্চাইজি লিগ, তবে কেউই অন্য দেশের লিগে মাঠ মাতানোর সুযোগ পান না। তাই তো বাবর আর কোহলিকে একই দলের হয়ে খেলতে দেখার শুধু স্বপ্নই দেখত ক্রিকেট সমর্থকেরা। তবে এবার হয়তো সেই স্বপ্ন সত্যি হতে চলেছে। একই দলের হয়ে খেলতে পারেন বিরাট কোহলি, বাবর আজমরা। একবার চিন্তা করে দেখুন, এক প্রান্ত থেকে কোহলি ব্যাট করছে আর অন্য প্রান্তে রয়েছে বাবর আজম, কিংবা এক প্রান্ত থেকে বুমরা বল করার পর অন্য প্রান্ত থেকে আবার আক্রমণ চালাচ্ছেন শাহিন শাহ আফ্রিদি। এশিয়ার দুই পরাশক্তির তারকা সব ক্রিকেটাররা একই দলে খেলবে, ব্যাপারটা কত না রোমাঞ্চকর হবে। এখনকার সময়ে এটা সমর্থকদের কাছে স্বপ্ন মনে হলেও একটা সময় ছিল যখন হরহামেশাই এমন কাণ্ড দেখা যেত, যেখানে এক দলের হয়ে খেলেছেন ভারত পাকিস্তানের ক্রিকেটারেরা। মহেন্দ্র সিং ধোনি, রাহুল দ্রাবিড়, সৌরভ গাঙ্গুলি, অনিল কুম্বলে, শাহিদ আফ্রিদি, শোয়েব আখতার সবাই খেলেছেন একই দলের হয়ে। শুধু ভারত পাকিস্তান না, সেই দলে ছিল শ্রীলঙ্কা ও বাংলাদেশের ক্রিকেটাররাও, যার নাম ছিল এশিয়া একাদশ। দুই হাজার পাঁচ থেকে দুই হাজার সাত সাল পর্যন্ত এশিয়া একাদশ বেশ কিছু ম্যাচ খেলেছিল আফ্রিকা একাদশের বিপক্ষে, আর এই খেলাকে বলা হতো আফ্রো এশিয়া কাপ। আফ্রিকা একাদশের হয়ে খেলেছিলেন দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে ও কেনিয়ার ক্রিকেটারেরা। দুই হাজার পাঁচ সালে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ শেষ হয়েছিল এক এক ব্যবধানে। আর দুই বছর পর দুই হাজার সাতে তিন ম্যাচ করে আয়োজিত হয়েছিল ওয়ানডে ও t twenty সিরিজ। দুই সিরিজেই আফ্রিকা একাদশকে ধবল ধোলাই করে তিন শূন্য ব্যবধানে জিতেছিল এশিয়ার দলটি।
আমরা পাওয়ার জেনারেশন, নেমে শক্তি চুমুকে অ্যাকশন।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
প্রশ্ন উঠতে পারে, সতেরো বছর আগের সেই সিরিজ নিয়ে এখনকার সময়ে কেন এত আলোচনা হচ্ছে? উত্তরটা খুবই স্বাভাবিক। সতেরো বছর ধরে বন্ধ থাকার পর আবারও চালু হতে যাচ্ছে এই আফ্রো এশিয়া কাপ। সম্প্রতি আইসিসির নতুন সভাপতি হিসেবে জয় শাহ নির্বাচিত হবার পর থেকেই পুরনো এই খেলার ব্যাপারে গুঞ্জন শোনা যাচ্ছে। এই ব্যাপারে আফ্রিকা ক্রিকেট সংস্থার প্রাক্তন কর্মকর্তা সুমত দামোদর বলেন, আফ্রো এশিয়া কাপ এত বছর না হওয়ার জন্য আমি ব্যক্তিগতভাবে বেশ দুঃখিত। তবে এবার এই প্রতিযোগিতা হতে পারে। আমার মনে হয় ভুল বোঝাবুঝির কারণে আফ্রো এশিয়া কাপ আয়োজন করা যায়নি। আফ্রিকার তরফ থেকেই এই কাপ আয়োজনের আগ্রহ প্রকাশ করা উচিত।
এবার অবশ্য শুধু সিনিয়র লেভেলেই না, গুঞ্জন শোনা যাচ্ছে অনূর্ধ্ব ষোলো ও অনূর্ধ্ব উনিশ আফ্রো এশিয়া কাপেরও আয়োজন করা হবে। সাথে আবার মহিলাদের জন্য আলাদা করে হবে এই আসর। দামোদর আশা করেন এবার যেহেতু জয় শাহ আইসিসির দায়িত্ব নিচ্ছেন এবং এসিসির দায়িত্বে মাহিন্দা ভাল্লুপুরম আছেন, তাই তারা উৎসাহী হলে আবারও এই আসর আয়োজন করা সম্ভব। Najmus Sakib, on field.